আজকে আমার খাবারে, দুপুরের খাবারে আছে হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, আর এটা আমার মোস্ট মোস্ট ফেভারেট বটভুনা, আর সালাদ তো থাকতেই হবে। আর আজকে আমার সাথে আরও একজন খেতে বসবে, আমার আয়ান সোনামণি। তো এই যে খিচুড়ি, বেগুন ভাজা, বটভুনা, কে কে খেয়েছেন আর কার কার পছন্দ? আর গোলু সোনার ভাতটা হচ্ছে এটা, চিকেন আর আলু।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আবারও চলে আসলাম একটা খাবার ভিডিও নিয়ে, এবং আজকে আমার সাথে আছে আমার আয়ান সোনামণি। ও আমার সাথে খেতে বসেছে। আর আমার খাবারে কী আছে সেটা তো আমি শুরুতেই আপনাদেরকে বলে দিয়েছি। আজকে বেসিক্যালি খেতে খেতে আমি কিছু আপুদের কমেন্ট পড়বো, কারণ যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে, যাদের এত উৎসাহে আমি এত দূর আসতে পেরেছি। আসলে আমি সবসময় চিন্তা করি আমি কি পেলাম সেটা বড় কথা না, আমি কি দিতে পারি সেটা বড় কথা। কিন্তু এখন আমি দেওয়ার চেয়ে পাচ্ছি বেশি, যেটা আমার জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়। তো যাই হোক, আসলে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, দেখা যাবে আপুদের কথা বলাও হবে না। তো আমি গত রবিবারে একটা ভিডিও বানিয়েছিলাম চার তারিখ। সেটা ভিডিওটার ইন্সপিরেশনটা ছিল Marjia, Marjia daily lifestyle blog, Marjia lifestyle ব্লগের মার্জিয়া আমার ছোটো বোনই হয়। সেই বলেছিল, আপু তুমি খুব ভালো করে আপুদের বোঝাতে পারো, তুমি এরকম একটা মোটিভেটেড ভিডিও করো। তো তার ইন্সপিরেশনে আমি ভিডিওটা করেছি। সেই ভিডিওর কয়েকটা কমেন্টই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো এবং আপুদের নাম বলবো। আসলে এত এত ভালোবাসা পাচ্ছি বলতে তো হয়ই। তো শুরুতেই বলছি আমার ছোটো বোন পুতুল ঘরের পুতুলের, তাকে আমি জান্নাত বলে ডাকি, তার কমেন্ট, আপু তোমার ভিডিওগুলো আমার সবসময় ভালো লাগে, তবে আজকের ভিডিওটা একদম মন ছুঁয়ে গেছে। সত্যি আমি নারী, আমি পারি। তোমার গর্জন বা মাশাল্লাহ খুব সুন্দর লাগছে তোমাকে। আজকের ভিডিওটা কার কী উপকার হয়েছে আমি জানি না, তবে আমি অদ্ভুত একটা সাহস পেয়েছি মন থেকে। তোমার আর তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তোমার কণ্ঠে একটা আবৃত্তি শুনতে চাই। Thank you পুতুল ঘরের জান্নাত, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা বুনু। তুমিও এগিয়ে যাও, সেই দোয়া এবং ভালোবাসা তোমার জন্য অনেক অনেক। আসলে আমি জানি না আমার কথাতে তোমরা কতটুকু উৎসাহ পাও বা কতটুকু সাহস পাও, বাট আমি চেষ্টা করি যে আমার প্রতিটা কথাতে যাতে তোমরা একটু হলেও মোটিভেটেড হও। এরপরও আমি পড়ব রেহান ব্লকের আমার মা, আমি যাকে মা বলি, ইন্ডিয়ার একটা মা বা মাসি যেটাই হোক, ওনাকে আমি মা বলি, আমাকে অনেক ভালোবাসে মা। তার একটা কমেন্ট পড়ি, মা গো লাইক দিয়ে সম্পূর্ণ শুনে নিলাম, কথাগুলো একদম ঠিক বলেছ, অনেক অনেক সাহস পেলাম। অনেকের কথা শুনে মন ভেঙে যায়, তোমার কথাগুলো শুনে এগিয়ে যাওয়ার সাহস পেলাম, খুব ভালো লাগলো। অনেক অনেক ভালোবাসা মা আপনার জন্য, এভাবে এগিয়ে যান, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। এরপরে বলবো সাইফা ইয়াসমিন ডেলি ব্লগের সাইফা আপুর। সাইফা আপু অলরেডি তার ভিডিওতে বলেছে যে আমার ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে, এবং ভাইয়াও আমার ভিডিও দেখেছে। তো এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি যে ভাইয়া আমার ভিডিও দেখেছে এবং সেটা দিয়ে ভাইয়ার একটু হলেও চেঞ্জ হয়েছে, এটাই হচ্ছে আমার বড় অ্যাচিভমেন্ট। তো ভাইয়া আপু কমেন্ট করেছে, রেহেনা আপু আমি তোমার কথা যত শুনি মুগ্ধ হয়ে যাই, আমি কি বলবো ভাষা খুঁজে পাই না। অনেক অনেক ধন্যবাদ এই কথা বলার জন্য আপু, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, এগিয়ে যাও ইনশাল্লাহ। রেহেনা আপু তোমাদের পাশে ছিল, থাকবে, আছে। আমি আমার আরেকটা প্রিয় আপুর কমেন্ট পড়তে যাচ্ছি, আলপনা কবির আপু। এই আপু আমার প্রতিটা ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার খুবই ভালো লাগে। প্রতিটা ভিডিওতে ওনার সাথে আমার জয়েন হয়েছে তিন মাস চার মাস হচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে উনি আমাকে খুব বেশি সাপোর্ট করে, আমার খুব ভালো লাগে, একটা ভালো লাগার আপু। আসসালামু আলাইকুম আপু, তোমার প্রতিটি কথা আমার কলিজায় গেঁথে যায়, কি নারী মাশাল্লাহ, দোয়া করে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি, যাব, পরিশ্রম করছি ইনশাল্লাহ আরও করব, দোয়া রইল তোমার জন্য, এমন ভিডিও বারবার চাই। সাইফা ইয়াসমিন আপুও কিন্তু সেম কথা বলেছে ওনার ভিডিওতে, এরকম ভিডিও উনি আরও চাই ইনশাল্লাহ, তোমরা দোয়া করো। আর আলপনা কবির আপু খুবই ভালো এবং সাপোর্টিভ একটা আপু, তোমরা প্লিজ এই আপুটাকে একটু জয়েন হয়ে যেতে পারো চাইলে। আরেকটা আপুর কমেন্ট পড়ছি, ইফতিকার জিয়া আপু। এই আপুটাও খুবই খুবই ভালো একটা আপু, আমাকে অনেক ভালোবাসে, এত ভালোবাসে বলার বাইরে। আপু কমেন্ট করেছে, এই জন্যই তো তোমাকে আমি খুব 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 ভালোবাসি। একবার মনিটাইজেশন অন হোক, তারপর সবাইকে যোগ্য জবাব দিব, কিন্তু মনিটাইজেশন অন হবে কি, পাবো কি? অবশ্যই পাবে, কেন না, ইনশাল্লাহ মনিটাইজেশন হবে, এই জোর মাথায় রাখবে, মনে রাখবে। তুমি চেষ্টা করছো, আল্লাহ তোমার চেষ্টার ফল অবশ্যই দিবে। একটা কথা সব আপুদের উদ্দেশ্যেই বললাম, আমি আজকে কয়েকটা আপুর বলছি, বাকি অন্য ভিডিওতে আরও আপুদের কমেন্ট পড়বো। সবশেষে আমি আবারও বলবো, আপু আপনারা এগিয়ে যান, অনেক বাধা থাকবে, সব বাধা বিপত্তি পেরিয়েই আপনারা এগিয়ে যান। সামনের দিকে চলতে গেলে হোঁচট খাবেন, আবার উঠে দাঁড়ান, ইনশাল্লাহ কিছু হবে আপনাদের। আমরা নারী, আমরা পারি, আমাদেরকে দিয়েই হবে, আমাদেরকে দিয়েই হবে। সো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরও আপু অনেক অনেক সুইট সুইট কমেন্ট পড়বো। ততক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকেন। আল্লাহ হাফেজ।